আজ শুক্রবার 27শে আষাঢ় 2024 সালের 12ই জুলাই মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। এটি আপনারা 108 বার জপ করুন না, প্রতিদিন করুন, একটানা 108 দিন করুন, অন্তত শুক্রবার করে তো করুন, অত্যন্ত উপকৃত হবেন। শুক্র গ্রহের সাথে কিন্তু দেবী মহালক্ষ্মীর অত্যন্ত নিগূঢ় সম্পর্ক। বৃহস্পতিবারকে কিন্তু গুরুবার বলা হয়েছে, শুক্রবারকে লক্ষ্মীবার। বৃহস্পতিবার আমরা লক্ষ্মীর পাঁচালি পড়ি। আপনি যদি সাউথে যান বা ওয়েস্টার্ন সাইড অর্থাৎ মুম্বাই, গুজরাট বা চেন্নাইয়ে যান, দেখবেন সবাই কিন্তু শুক্রবার করে লক্ষ্মী দেবীর পাঁচালি পড়ে। পারলে আজ পড়ুন, অত্যন্ত উপকৃত হবেন। বন্ধুরা, বারবার বলছি, শনি কিন্তু বক্রি হয়েছে, মাত্র 11 দিন হলো, যার প্রভাব আপনাদের রাশির উপরে কি পড়বে সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ আপনারা নিজেদের জীবনের ভারসাম্যকে বজায় রাখার চেষ্টা করুন, তা না হলে গুরুতর ঝামেলায় কিন্তু পড়তেই পারেন। রাগকে নিয়ন্ত্রণে রাখুন, হুটহাট করে রেগে যেতে পারেন। রাগের মাথায় জীবনের ব্যাপারে কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যেন গ্রহণ করবেন না। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়তে চলেছে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। একাধিক উপায়ে অর্থের আগমন আর্থিক ঝামেলা থেকে আপনাদেরকে রিলিফ দিতে পারে। বন্ধুবান্ধবরা প্রয়োজনের থেকে অতিরিক্ত আপনার ব্যক্তিগত জীবনে হস্তক্ষেপ করার চেষ্টা করতে পারে, এ বিষয়ে সজাগ থাকুন। আপনার আকর্ষণীয় বন্ধুত্বসুলভ ব্যক্তিত্ব আপনার সকলের হৃদয়কে জয় করে নেবে। চোখ কিন্তু কখনো মিথ্যা কথা বলে না, এজন্য সকলের চোখের দিকে তাকিয়ে কথা বলবেন, আসল সত্যিটা জানতে পারবেন। এ সময় কিন্তু পরিবার পরিজন নিকট স্থানীয় ব্যক্তিবর্গদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির করতে গেলেই ক্ষতি। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন। সমাজে পপুলারিটিও আপনাদের ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ চেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে।